কম্পেয়ার করার জন্য আমরা আরও ভেরিয়েন্ট এনেছি, যাতে আরও বিভিন্ন কোম্পানি যাদের আছে তাদের সঙ্গে বিট করে আমরা আরও গাড়িটাকে যেন ভালোভাবে সেল করতে পারি, মার্কেটে আরও ভালোভাবে আমরা রিচ করতে পারি। সেই কারণে আমাদের তিনটে কোম্পানি থেকে আরও তিনটে ভেরিয়েন্ট বের করা হয়েছে। এটা হচ্ছে revx m আছে, এটা স্টার্টিং মডেল আছে, আরও ভেরিয়েন্ট আছে যেগুলো আরও বেশি ফিচার্স দিয়ে আছে। এত কম বাজেটে মাহিন্দ্রা ভালো ফিচার্স দিয়ে, সানরুফ দিয়ে, এত বড় গাড়ি দিয়ে আমাদের কাছে নিয়ে এসছে। তো এটা খুব সুন্দর একটা গাড়ি, আমাদের দাদাদের কাছেও আছে, সাহিদার কাছেও, সাহিদাও ব্যবহার করছে। তো সাহিদা কিছু একটু আমাদের এখানে বলে দাও গাড়িটা চালিয়ে কেমন লাগছে অ্যাজ এ কাস্টমার।
আমি সবে 4 মাস হয়েছে আমি নিয়েছি 3XO X5 যেটা, তো এখনও পর্যন্ত যা আমি চালিয়েছি মানে আমি ফুলি স্যাটিসফাইড। আমি 8 ঘন্টা 8.5 ঘন্টা আমি ড্রাইভ করেছি, এখান থেকে পুরুলিয়া গিয়েছি। মানে কোনো অনেক গাড়িতে ড্রাইভ করলে একটা মানে থাকে, জার্নি মানে ক্লান্তি থাকে, টায়ার্ডনেস থাকে, তো সেখানে কোনো টায়ার্ডনেস নেই। মানে অ্যাজ অফ 4 মাসে I am satisfied. আর নতুন ভেরিয়েন্ট লঞ্চ করেছে, আর হয়তো নতুন কোনো বেনিফিট আসবে। তো অ্যাজ এ মানে গাড়ি হিসাবে মাইলেজের দিক দিয়ে আমি বলি, অনেকে আমি পার্টিকুলারলি অ্যারাউন্ড 15-র কাছাকাছি মাইলেজ পাই টিল now, তো সেই হিসেবে ঠিক আছে। মানে 3XO এই মুহূর্তে মার্কেট অনেকটা ওয়ান অফ the best গাড়ি, যারা আপনারা পারচেজ করবেন তারা কিনতে পারেন। আর যদি কোনো মানে কার লোনের জন্য প্রয়োজন হয় তার জন্য আমরা আছি, ব্যাংক আছে, আরও সবাই আছে, আমাদের কাছে অ্যাপ্রোচ করবেন, আমরা আপনাদের যেগুলো হয় সেটা আমরা চেষ্টা করব ফুলফিল করার।
আর কি যে মডেলটার মধ্যে আমরা বেস ভেরিয়েন্টে আমরা ডুয়েল টোন চাইছিলাম গাড়ি, যারা প্রাইস ব্র্যাকেটের জন্য টপ মডেলে চলে যাচ্ছিলো আর কি, সেই জন্য বেস ভেরিয়েন্ট থেকে আমাদের ডুয়েল টোন চলে আসছে গাড়িতে। যেমন এম থেকে আমাদের অপশন বা ডুয়েল টোন থাকছে, এম অপশনালে কি কিছু ফিচার্স অ্যাড হচ্ছে। আর যারা প্যানারোমিক চাইছিল আর কি, যারা প্যানারোমিক পছন্দ করে গাড়ি আর কি, তারা টপে যেতে হচ্ছিলো AX7 অথবা X7L, সেখানে গিয়ে আমরা revx এতে গিয়ে আমরা কিন্তু প্যানারোমিক চলে আসছে। তার সঙ্গে কিছু কিছু ফিচার্স অ্যাড হচ্ছে, যে প্রাইস ব্র্যাকেটগুলো খুব সুন্দর রাখা হয়েছে আর কি। যেটা এম থাকছে সেটা এম এ আমাদের স্টার্টিং হচ্ছে 8.94 থেকে আপনার শুরু হচ্ছে আমাদের। আর যেটা এম অপশনাল থাকছে, এম অপশনালে 9.44। আর যেটা এ মানে যেটা আমাদের টপ মডেলের মতো থাকছে আর কি, প্যানারোমিক সানরুফ থাকছে, অ্যালয় হুইল দেওয়া থাকছে। এটাতে অ্যাকচুয়ালি ব্ল্যাক ইন্টেরিয়ার করা হয়েছে, এক্সটেরিয়ারটাকেও ব্ল্যাক করা হয়েছে, ব্ল্যাকের ওপরে। ওটা আপনার আমাদের 11.79 করা হয়েছে ওটা এক্স শোরুমটা। তারপর তোমরা কেউ একবার আসো, উঠে গাড়িটা দেখে নেওয়া আর।
যেমন ওটা আগে সামনে গ্রিলটা যেটা ছিল আর কি, সেটা ব্ল্যাক কালার ছিল ওটা আগে, সেটা বডি কালার করা হয়েছে ওটাতে। আর যেটা আমাদের কি হচ্ছে যে টপ মডেল ছাড়া আমাদের ডুয়েল টোন আসছিল না গাড়ি আগে, সেটা আমাদের বেস ভেরিয়েন্টের ওপর থেকেই কিন্তু ডুয়েল টোন কালার চলে আসছে। আর বেস মডেলে গিয়ে কিন্তু আগে থাকতো হচ্ছে ফেব্রিক সিট থাকতো, সেটা কিন্তু লেদার সিট কভার করে দেওয়া হয়েছে।
আচ্ছা,
আর বেস মডেলে কোনো রকম মিউজিক সিস্টেম ছিল, হ্যাঁ ব্ল্যাক লেদার থাকছে ওটা, আমাদের কোনো রকম মিউজিক সিস্টেম থাকতো না।
এটা ভ্যান্টিলেটর নর্মাল? আচ্ছা,
এই মডেলটা থেকে কিন্তু মিউজিক সিস্টেম, যেটা গিয়ে আমাদের MX2 বা MX2 প্রোতে গিয়ে পাচ্ছিলাম, সেটা আমরা REVX MA চলে আসছে এর মধ্যে।
সেটা বেস মডেলটা। এটা ডিজেল?
পেট্রোল, এটাতে অনলি ফর পেট্রোল হবে।
আচ্ছা
এটা REVX যেটা ভেরিয়েন্ট আছে সেটাতে অনলি ফর পেট্রোল থাকবে।
আচ্ছা আচ্ছা।
বুট স্পেসটা অনেকটা বাড়ানো হয়েছে।